দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময় মিত্রশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে দক্ষিণ এশিয়া। সেই কৌশলগত প্রয়োজনেই 1940 সালে ব্রিটিশ সরকার পাবনার ঈশ্বরদীতে এই বিমানবন্দরটি নির্মাণ করে। এর প্রধান উদ্দেশ্য ছিল সামরিক সরবরাহ এবং যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করা। কিন্তু যুদ্ধের পরে এটি বেসামরিক কাজে ব্যবহৃত হতে শুরু করে। স্বাধীনতার পর 1972 সালে বাংলাদেশ সরকার এই বিমানবন্দরটিকে আবারও চালু করে। তৎকালীন সময়ে এটি ছিল অভ্যন্তরীণ রুটের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর। ঢাকা থেকে ঈশ্বরদী রুটে নিয়মিত ফ্লাইট চলাচল করত। তৎকালীন সময়ে বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই রুটে ফ্লাইট পরিচালনা করত। এলাকার মানুষ ব্যবসা, ভ্রমণ এবং জরুরি প্রয়োজনে বিমানবন্দরটি ব্যবহার করতে পারত। 80-র দশক পর্যন্ত এর কার্যক্রম মোটামুটি সচল ছিল, কিন্তু 90 দশকের শুরু থেকে ধীরে ধীরে